আসসালামু আলাইকুম, আমি প্রফেসর ডাক্তার আনজিরুন নাহার আসমা কথা বলবো কার্বন পিলিং বা কার্বন ফেসিয়াল নিয়ে। আজকাল এই কথাটি খুব শোনা যাচ্ছে যে কার্বন ফেসিয়াল বা কার্বন পিলিং এই জিনিসটি কি, আজকে সেই নিয়ে কথা বলবো। কার্বন পিলিং হচ্ছে এক ধরনের লেজার ট্রিটমেন্ট, যেটি করার আগে প্রথমে মেডিকেল গ্রেড কার্বন আমরা ফেসে ব্যবহার করে নিই, তারপরে আমরা কিউসুইচ ইন্ডিয়া লেজার ব্যবহার করে থাকি। এটির মাধ্যমে বেশ কয়েকটি সমস্যার, ত্বকের সমস্যার চিকিৎসা করা সম্ভব। তার এক মধ্যে একটি হচ্ছে যদি কেউ স্কিনকে কিছুটা ব্রাইট করতে চায় সেটি করা সম্ভব, বা ওপেন পোর্স যেগুলো রয়েছে সেটি করা সম্ভব, টোনিং, স্কিনের কিছুটা টোনিং করে এবং কিছুটা ফাইন রিঙ্কেলস যদি হয়ে থাকে সেটির চিকিৎসা করা সম্ভব। কারণ এই লেজার পদ্ধতির মাধ্যমে যদি আমরা চিকিৎসা করি তাহলে দেখা যায় যে এটি ত্বকে এক ধরনের হিট উৎপাদন করে এবং এই হিটের কারণে কিন্তু নতুন করে কোলাজেন সিনথেসিস হয় এবং এই কার্বন যেটি আমরা অ্যাপ্লাই করি সেটি এই হিটটাকে বা এই লেজারটাকে অ্যাবজর্ব করতে সহায়তা করে। অনেক সময় কিছুটা মাইল্ড এক্সফোলিয়েশন এবং ত্বক ক্লিন করার ক্ষেত্রেও কিন্তু এটি কাজ করে। তো এই কার্বন ফেসিয়াল বা কার্বন পিলিংয়ের কিন্তু বহুবিধ ব্যবহার রয়েছে। বেশ অনেকগুলো উপকার আমাদের ত্বকে হতে পারে। ডিপ ক্লিন, পোর ছোট করা, আনইভেন স্কিন টোন ঠিক করা, রোদে পুড়ে যাওয়া যে ভাব বা ত্বকের যে ডার্কেনিং, কিছুটা ডার্কেনিং রোদের কারণে হয়ে থাকে সেটিকেও কিন্তু এই কার্বন পিলিংয়ের মাধ্যমে আমরা করতে পারি। যার ফলে যদি এই ধরনের কোনো সমস্যা থেকে থাকে তাহলে একজন বিশেষজ্ঞ চিকিৎসকের মাধ্যমে এই কার্বন পিলিংয়ের মাধ্যমে আপনি কিন্তু উপকৃত হতে পারেন। ধন্যবাদ। আবার অন্য কোনো ভিডিওতে আবারও দেখা হবে।